আসসালামু আলাইকুম। তালাকপ্রাপ্ত মানে ডিভোর্সি যারা, ইংলিশে ডিভোর্স বলে, বাংলায় তালাকপ্রাপ্ত। তালাকপ্রাপ্ত মেয়েদের কিন্তু সাধারণত বিয়ে হইতে চায় না, কারণ বিয়ে করতে চায় না। এবং তালাকপ্রাপ্ত মেয়েকে বিয়ে করলে কিন্তু আপনি সওয়াব পাবেন। তালাকপ্রাপ্ত মেয়েকে বিয়ে করলে কিন্তু সুন্নত, নবীর সুন্নত পালন করা হবে, কারণ সে একটা সংসার অবহেলিত। হ্যাঁ, তালাকপ্রাপ্ত মেয়েরা কিন্তু সাধারণত অবহেলিত থাকে। মেয়েরা তালাক হওয়ার পরে কিন্তু এটা বুঝে যে আমার তালাক হয়ে যাচ্ছে, তালাক হলে আমি তো আর কাউকে পাবো না, আমার যে সামাজিক অবস্থা, পারিবারিক অবস্থা, এটা আমার থাকবে না। অর্থনৈতিক অবস্থাটা তো মানুষ দেখে না, আমার পকেটে কয় টাকা আছে এটা কিন্তু সাধারণত কেউ দেখে না। তো তালাকপ্রাপ্ত মেয়েদেরকে সাধারণত কেউ বিয়ে করতে চায় না, মানে খুবই আরেকজন তালাকপ্রাপ্ত অথবা তার বউ মারা গেছে অথবা তার শেষ বয়সের দরকার, বুড়া, মানে সুগার ডেডি বলা যাবে না, ওরা বিয়ে করতে চায়। এখন অনেকেই আছে এখন, হ্যাঁ, তালাকপ্রাপ্ত কেন বিয়ে করতে চায় না? তালাকপ্রাপ্ত বিয়ে করবেন, কেন করবেন না? তালাকপ্রাপ্ত মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন, আবার ঘুরে আসছেন, কেন করবেন না? অনেকেই করতে চায় না, বিষয়টা হচ্ছে এরকম। কারণ হচ্ছে যে তালাকপ্রাপ্ত কিছু মেয়ে আছে যারা আছে স্বামীর দ্বারা অনেক নির্যাতিত, অনেক মারামারি করে, অনেক তাকে নির্যাতন করে, অনেক কিছু করে। এই কারণে মনে করেন যে এই মেয়েটাকে সাধারণত অনেকেই নিয়ে বিয়ে করতে চায়। আর বেশিরভাগ 98% মেয়েরা কিন্তু নিজেরা তালাক নেয় এবং স্বামীকে উল্টা নির্যাতন করে। হ্যাঁ, 98%। তো 98% মেয়ে যেহেতু নির্যাতন করে, স্বামী নির্যাতনের জন্য তালাক হয়ে গেছে, এরকম একটা খুঁজে বার করা কিন্তু কঠিন। এটা হচ্ছে প্রথম, যে তালাকপ্রাপ্ত মেয়েটা সে তো মানে খারাপ একটা দাগ পড়ছে, বলে স্বামী খারাপ, নাহলে সে খারাপ, নাহলে দুইজনেই খারাপ, যে কোনো এক হাতে তো আর তালি বাজে না। তো বেশিরভাগ কিন্তু 98%, 95% কিন্তু মেয়েই তালাক দেয় এবং মেয়েরাই খারাপ থাকে, মেয়েটার জন্যই সাধারণত তালাকটা হয়। কথা কি বুঝতে পারছেন? এই কারণে কিন্তু হয়ে থাকে। তো এখন বিষয়টা দেখেন আপনি, আরেকটা কারণ এটা হচ্ছে এই খুঁজে যে স্বামী নির্যাতিত কারণে সে তালাকপ্রাপ্ত হয়েছে, অতিষ্ঠ হয়ে সে ভালো ছিল, স্বামীর কারণে সে তালাক হয়েছে, এই বিষয়টা না পরকীয়ার কারণে আরেকজনের বেটার কাছে গেছে, ওই জায়গায় 8-10 বেড়া খাওয়ার পরে সে চলে আসছে, বিষয়টা এরকম। অনেক কিন্তু ধরে নেয় যে সে চরিত্র খারাপ অথবা সে পরকীয়ার কারণে কিন্তু এখন বিশেষ করে তালাকগুলা হয়, আর মেয়েরাই সাধারণত তালাক দিয়ে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে একটা তালাকপ্রাপ্ত মেয়েকে বিয়ে করতে চায় না কেন, দ্বিতীয় কারণ যেটা, দ্বিতীয় কারণটা আমি আপনাকে বলি। দ্বিতীয় কারণ হচ্ছে ওই মেয়েটা কিন্তু সে এলাকার মেম্বার চিনে, এলাকার মুরব্বী চিনে, এলাকার চেয়ারম্যান চিনে, এলাকার থানা চিনে, এবং থানাতে কিভাবে কথা বলতে হয়, মুরব্বীদের সাথে কেমনে কথা হয়, তালাকের নামে কেমনে কথা বলতে হয়, কার সাথে কি আইনে কথা বলতে হয়, এবং কোর্ট চিনে, এবং উকিল চিনে, উকিলরা কেমনে কথা বলে, সে কিন্তু অনেক কিছু চিনে, অনেক কিছু জানে। এত জানা মেয়েদের আপনি যখন নিয়ে আসবেন, তাকে কন্ট্রোল করা অথবা নেক্সট টাইম যে আপনাকে যে সে যেহেতু তার এক্সপিরিয়েন্সটা আছে, এই এক্সপিরিয়েন্সটা থাকার কারণে যে আপনাকে কি পরিমাণ টর্চার করবে, কি পরিমাণ সে যে নির্যাতন করবে, সেটা কিন্তু জানাটা মুশকিল।
হ্যাঁ, এত কিছু চিন্তা করে কিন্তু অনেকে তালাকপ্রাপ্ত মেয়েকে বিয়ে করতে চায় না। যারা মনে করেন পরকিয়া করে এক জামাই করে আরেক জামাই করে, মানে যে জামাই ছিল এই জামাই খারাপ ছিল, আরেকজন ফেরেশতা করে চলে গেছে, চলে যাওয়ার পরে সেই জামাই তাকে সুখেতে সাজায় রাখছে, এরকম কিন্তু রেকর্ড নাই, এরকম কিন্তু কেউ দেখে নাই। হ্যাঁ, যে জামাই ওই এই জামাই করতো, এই জামাই মারতো, এই জামাই নির্যাতন করতো, এই জামাই ওইটা করতো, এই জামাই এই করতো, আমি এই জামাই নিতে হচ্ছিল, এই জামাই, মানে দোষের তো শেষ নাই, মনে করো অজুহাতের তো কোনো শেষ নাই। তো যখন আপনার এই জামাই ঘরে ছাইড়ে যখন অন্য জামাই ঘরে চলে যায়, ওই জামাই কিন্তু তাকে সুখে সাজায় রাখে না। ওই জামাই কিন্তু তার সাথে মনে করেন যে ওই জামাই যা করতো সে সেম জিনিসটাই করে অথবা আরো বেশি করে, যেহেতু সে তালাক প্রাপ্ত। তারপরে সে ভালো থাকার অভিনয়টা করে কিভাবে, অভিনয়টা কেন করে? যদি মানুষে জানে যে তুই জামাই করতো, এই জামাই ভালো ছিল, তুই জামাই এই জামাইয়ের সাইডে পরে গিয়ে করে ওই জামাই ঘরে গেছো, তুই সুখে থাকবি, এই সুখটা দেখানোর জন্য সে অভিনয়টা করে দেয়। তো অভিনয় কিন্তু অভিনয়, অভিনয়টা কিন্তু বাস্তবে সেটা প্রেক্ষাপটে কিন্তু আসে না। পৃথিবীর ইতিহাসে এরকম কেউ নাই যে আপনার তালাক মেয়ে জামাইয়ের সাইডে তালাক সাইডে অন্য পরকীয়া করে অন্য বেটার সাথে চলে গেছে, তারপরে সে অনেক সুখে শান্তিতে জীবনযাপন পার করতেছে, এটা কিন্তু রেকর্ড নাই যে আমরা ফেসবুকে এবং নর্মালি এতে দেখতে পাই, কিন্তু নর্মালি কিন্তু নাই। আমি দেখি নাই জীবনে, হয়তো আপনারা দেখতে পারেন, আমি এই জীবনে দেখি নাই। কারণ আমি যে এলাকায় থাকি এখানে বুয়া যে পরিমাণ আছে, বুয়া 40,000-এর মতো বুয়া আছে, তারা শুধু সবগুলাই মহিলা, বেশিরভাগই তালাক প্রাপ্ত। এখানে যারা অনেকে আছে যে বাবা অনেক ধনী, হ্যাঁ, ধনী বাবারা যারা থাকে ওদেরও কিন্তু তালাক একই জিনিস, স্বামী কিন্তু একই জিনিস, একইভাবে হয়। কিন্তু তারপরে যে সে যে ভালো আছে, সে যে ভালোভাবে জীবনযাপন করতেছে অথবা সুখী আছে, আগে জামাইয়ের থেকে সে ভালো আছে, আগে জামাইয়ের থেকে তাকে সুখে রাখছে, এরকম কিন্তু তার চেহারা দেখে অথবা তার অঙ্গভঙ্গি দেখে অথবা দেখে কিন্তু বোঝার উপর কোনো সুযোগ নাই। অভিনয় করে বোঝা নেই, ড্রেস দেখে বোঝায় দেখতে পারেন, আপনি ছবি তুললে ফেসবুকে বোঝায় দেখতে পারেন। কিন্তু প্রথম যেটা, যে স্বামীটা আপনাকে মানে তার স্বপ্নের রানী হিসেবে রাখবে অথবা যেভাবে ভালোবাসাতে রাখবে, দ্বিতীয়টা তো ইউজ করা সে বুঝবেই, সেকেন্ড হ্যান্ড। আপনি তো সেকেন্ড হ্যান্ড, সেটা বুঝতে হবে যে সেকেন্ড হ্যান্ড আপনার জিনিস, সেকেন্ড হ্যান্ড জিনিস কি, এটা নতুন একটা আইফোন কিনলেন যেভাবে ইউজ করবেন, সেকেন্ড হ্যান্ড জিনিস কি আপনি সেভাবে ইউজ করবেন, সেটা যত দামি হোক। BMW কিনলেন, সেকেন্ড হ্যান্ড কিনলে কি আপনি প্রথম নতুন দাম আপনি ইউজ করবেন? অবশ্যই না। প্রথমে একদিন দুই দিন আপনার এটা থাকবে, যখন আপনি দেখবেন যে ত্রুটি টুটি আছে, নাহলে একটা ত্রুটি না থাকলে তো মানুষ তো সাধারণত সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে না। কথা বুঝতে পারছেন? তাহলে সহজে মানে সহজভাবে তালাকপ্রাপ্ত কেউ সাধারণ বিয়ে করতে চায় না, বিয়ে করেও না, আমিও চাই না যে কেউ করুক, কারণ সে যেহেতু রঙের যন্ত্রণায় সে চলে গেছে, সে রং নিয়ে এতে থাকুক। হ্যাঁ, আর আমি বলতেছি না আপনি করবেন, অবশ্যই আপনি তালাকপ্রাপ্ত মেয়েকে বিয়ে করুন, বিয়ে করা সুন্নত করবেন। আপনি যদি সেই এবিলিটি থাকে, আপনার যদি সেই বাজারের অবস্থা থাকে, আপনি যে বাস দিতে পারবেন, আপনি তো বাস আপনার কাছে আছে, আপনি সেটা মেনটেন করতে পারবেন, তাহলে করেন। কারণ কি আপনি মনে রাখবেন, সে কিন্তু মুরব্বী চিনে, এলাকার মেম্বার চিনে, সে চেয়ারম্যান চিনে, সে থানা চিনে, সে কোর্ট চিনে, হ্যাঁ, এবং এই প্রসেসিংটা সম্পর্কে তার একটা দীর্ঘ একটা অভিজ্ঞতা আছে। ওইটা জানার পরে নেক্সট আপনার সাথে যে চলাফেরা করবে, সে যে লেনদেন করবে, কারণ কি আগে স্বামীর যে এক্সপিরিয়েন্স আছে সেটা আপনার কাজে লাগাবে।
আপনি এ করবেন। সেইটা মিলায় যদি আপনি মনে করেন যে ভালো থাকেন, সুখে থাকেন, এ করতে পারবেন, আপনি যদি মেনটেন করতে পারেন, ওকে, কোনো অসুবিধা নাই। কিন্তু আমি কখনো সাপোর্ট করি না যে আপনি তালাকপ্রাপ্ত মেয়েকে বিয়ে করবেন। কারণ একটা মেয়ের, একটা পুরুষের বয়স 50 বছর হয়ে গেলেও নর্মালি আপনার এটা সেটাকে আপনার ইজিতে ইজিতে নর্মালি আপনার অবিবাহিত মেয়ে পাওয়া যায়। তো তালাকপ্রাপ্ত মেয়েকে আপনি বিয়ে করবেন না। আপনার ভালো মেয়েরা কি কখনো তালাক নেয়? কখনো তালাক নেয় না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।